Nabanna Abhijan ঘিরে রানী রাসমণিতে তুমুল উত্তেজনা। bjp কর্মীদের সঙ্গে তুমুল বাগবিতণ্ডা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে ময়দানে নামে বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। তাকেও পুলিশ মেরেছে বলে অভিযোগ আরজি করে নিহত চিকিৎসকের আক্রান্ত মায়ের। পুলিশের মারে তার বাঁ হাতে শাঁখা ভেঙে গিয়েছে বলে অভিযোগ।
মেয়ের বিচার চাইতে শাখা ভেঙে গেল মায়ের।
নবান্ন অভিযানে তুমুল উত্তেজনা। ডোরিনা ক্রসিং থেকে রুট বদলে পার্ক স্ট্রিট পর্যন্ত মিছিল বিরোধী দলনেতার। পুলিশ আটকালে পার্ক স্ট্রিটের সামনে রাস্তায় বসে পড়েন শুভেন্দু অগ্নিমিত্রারা।
পুলিশ বর্দি পরে আছে, ভেতরে পুরো tmc হয়ে গেছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে এসেছিলাম এবং আমাদের নবান্ন থেকে দশ কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেয় এবং এই দেখুন আমাদের এখানে আঘাত করেছে, ঠিক আছে, বাট এই আঘাত কিছু নয়। যেভাবে অভয়াকে ধর্ষণ করে খুন করেছে, বাংলার মায়েদের জন্য আমরা আত্মবলিদান দিতেও রাজি আছি।
বিক্ষোভে বসেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব শুভেন্দু। এখন বাংলা বনাম mamata চলছে, মমতার বিদায় আসন্ন, তোপ বিরোধী দলনেতার। পুলিশের বিরুদ্ধেও উগরে দিলেন ক্ষোভ।
Hundred injured, hundred, including doctor born father and mother. हम लोग भी हम लोग को भी सड़क में ये लोग फेंक दिया। बंगाली वर्सेस mamata, नारी वर्सेस mamata, जनता versus mamata. Mamata should go.
সাঁতরাগাছিতেও তুমুল উত্তেজনা, ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশের সঙ্গে তীব্র বচসা আন্দোলনকারীদের। ব্যারিকেডের ওপর উঠে তুমুল বিক্ষোভ। সাঁতরাগাছিতে বিক্ষোভে সামিল হন bjp বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। পুলিশকে চুরি দেওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা।
দেখুন, mamata ভয় পেয়েছে, মমতার পুলিশ ভয় পেয়েছে বলে অভয়ের মা বাবার ডাকে আজকে যে এত মানুষ এসছেন তার জন্য পাহাড় প্রমাণ একটা ব্যারিকেড লাগিয়েছে। এ তো মনে হচ্ছে যেন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এত বড় ব্যারিকেড লাগানো আছে।
রাস্তায় আগুন জ্বালিয়ে চলে বিক্ষোভ। নবান্ন অভিযানে উত্তাল হল হাওড়া ময়দানও। ব্যারিকেড করে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। হাওড়া ময়দানে বসে পড়েন আন্দোলনকারীরা। বন্ধ করে দেওয়া হয় দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজা। কলকাতার দিকে চার চাকা গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি বন্ধ করে দেওয়া হয় হাওড়া ব্রিজও। Bureau report, N K T V Bangla.